প্রিয় দর্শক, থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে shakib khan, elias hossain, তৌহিদ আফ্রিদি। এখানে কেন shakib khan, elias hossain, তৌহিদ আফ্রিদি আসবে? এখানে তো আসার কথা shakib khan, ইলিয়াস হোসেন। বলতেছি, একটু ওয়েট করেন। সেটা হচ্ছে আপনারা মানে ইলিয়াস ভাইয়ের ব্যাপারেও আমি কথা বলবো, প্লাস শাকিব ভাইয়ের ব্যাপারেও কথা বলবো, মানে আমাদের global star, mega star Shakib খানের ব্যাপারেও কথা বলবো। সো ইলিয়াস হোসেন ভাই আমার অনেক বড় ভাই, কাছের বড় ভাই। তো ইলিয়াস ভাই কি করেছে? ইলিয়াস ভাই করেছে হচ্ছে যে একটা পোস্টের মাধ্যমে শাকিব ভাইকে একটু ছোটই করছে আর একটা ভুল ইনফরমেশন দিছে। সেটা হচ্ছে ইলিয়াস ভাই বলছে যে ওনার সিনেমা চলে না, ওনার সিনেমা দেখাবার জন্য মানে চা খাওয়ার জন্য মানুষকে টাকা দিয়ে সিনেমা দেখাতে নিয়ে যায়। তো আমি কয়েকটা পারে কথা বলবো, ইলিয়াস ভাই সম্পর্কেও বলবো, প্লাস shakib khan সম্পর্কেও বলবো। এখন এগুলো আগে আগে একটু বলে নেই। তো ইলিয়াস ভাইকে আমি বলতাছি, ইলিয়াস ভাই আপনি গত 15 বছর বাংলাদেশে নাই, ঠিক আছে? তো that's why আপনি হয়তোবা জানেন না যে বর্তমানে আসলে আমাদের শাকিব খানকে নিয়ে, মানে মেগা স্টার শাকিব খানকে নিয়ে কি চলতেছে। কি চলতেছে বলতে যে সেটা হচ্ছে আমি আমাকে নিজেকে দিয়ে প্রমাণ, সেটা হচ্ছে আমি গত ঈদে আসছিলাম বরবাদ সিনেমাটা দেখবো, মানে সিনেমা দেখবো এটার জন্য আসি নাই, মানে ঈদে আসছিলাম। আমি তো আপনার ছোট ভাই ইলিয়াস ভাই, আপনি আমাকে চেনেন জানেন তো, মানে আপনি জানেন যে আমি থাইল্যান্ডে থাকি। তো তারপর আমি মানে ঈদ উপলক্ষে একদিনের জন্য বাংলাদেশে যাই। যাওয়ার পর আমি বরবাদ সিনেমাটা ভাবলাম যে বরবাদ সিনেমাটা দেখেই যাই। তারপর আমি বিশ্বাস করেন ইলিয়াস ভাই, আমি বলছি যে একটা টিকিটের দাম আমি 10,000 টাকা হইলেও দিমু, 10,000 টাকা। আমি আজকের দিনের মধ্যে এই শোতেই টিকিটটা চাই, কারণ রাতে আমার ফ্লাইট, রাতে আমার ফ্লাইট। বিশ্বাস করেন ইলিয়াস ভাই, আমি টিকিটটা ম্যানেজ করতে পারি নাই, টিকিটটা পাই নাই। সো আপনি একটা স্ট্যাটাসে বলছেন যে শাকিব খানের সিনেমা টাকা দিয়ে লোক ভাড়া করে নিয়ে দেখে, এটা সম্পূর্ণ ভুল ধারণা ইলিয়াস ভাই। আর শাকিব ভাইয়ের ব্যাপারে আরেকটু বলি, তারপর ইলিয়াস ভাই সম্পর্কেও আমি বলবো যে এটা সম্পূর্ণ ভুল ধারণা শাকিব ভাই। আপনি যদি আপনার সাথে যদি আমার কথোপকথন হয় তাহলে আপনাকে আমি দেখাবো কিছু জিনিস। সেটা হচ্ছে মেগা স্টার শাকিব খানকে নিয়ে কিন্তু দেশের বাইরেও মানে তার সিনেমার রিভিউ করে, তার সিনেমার রিভিউ করে। যেমন তুফান সিনেমা আমি দেখছি যে নেদারল্যান্ড, তারপর জাপান, তারপর জার্মানি, তারপর আপনার অস্ট্রেলিয়ার, মানে ওই দেশের নাগরিকরা মানে আমাদের বাংলা সিনেমা নিয়ে রিভিউ করে। এমন না যে বাঙালি ওই দেশে থাকে এজন্য রিভিউটা করছে, না ইলিয়াস ভাই, ওই দেশের নাগরিকরা। এটা যদি আপনি দেখতে চান ওইসব লিঙ্ক আমি আপনাকে পাঠাতে পারবো, কোনো সমস্যা নাই। সো শাকিব খানের প্রয়োজন নাই যে লোক ভাড়া করে নিয়ে সিনেমা হলে সিনেমা দেখতে যাবে। আর ইলিয়াস ভাই সম্পর্কে যেটা বলবো এখন, সেটা হচ্ছে আপনারা ইলিয়াস ভাইয়ের উপর মানে ইলিয়াস ভাইয়ের মানে কিছু মানে আজে বাজে ছবি বানাইছেন, আমি দেখছি সোশ্যাল মিডিয়াতেই দেখছি, ফেসবুকে দেখছি, প্লাস ইউটিউবেও স্টোরি ইয়াতে দেখছি, কমিউনিটিতে। তো যে জুতা টোতা নিয়ে আপনারা যে কত বড় ভুল করতেছেন, আপনাদের বিপদ আপনারা ডেকে আনতেছেন। দেখেন, আপনারা সিনেমাতে টিভিতে অনেক হিরো দেখেছেন, কিন্তু বাস্তবে কোনোদিন রিয়েল হিরো দেখেন নাই। ইলিয়াস হোসেন সেটার সাক্ষাৎ প্রমাণ, মানে রিয়েল হিরো। আর তার প্রমাণটা আমি দিচ্ছি, সেটা কিভাবে রিয়েল হিরো। বিটিএস এর নাম শুনছেন না? বিটিএস, সেই বিটিএস এর সর্বোচ্চ মানে লাইভে অ্যাক্টিভ ছিল মানুষ 8 লক্ষ। আর ইলিয়াস হোসেন আর মেজর ডালিম স্যারের, ইলিয়াস ভাইয়ের আর মেজর ডালিম স্যারের মানে ইয়াতে ছিল, মানে যে লাইভটা 2 ঘন্টা লাইভ ছিল, মানুষ কিভাবে ধৈর্য ধরে দেখছে ওই লাইভটা, মানে একসাথে 12 লাখ মানুষ অ্যাক্টিভ ছিল লাইভে। মানে বিটিএস এর রেকর্ড ভেঙে দিছে, মানে সারা বিশ্বের মধ্যে বিটিএস এর ছিলই 1 নাম্বার, সেই রেকর্ড ভেঙে এখন পৃথিবীর পুরো পৃথিবীতে, বাংলাদেশ না, উইদাউট বাংলাদেশ, পুরো পৃথিবীতে ইলিয়াস হোসেন মানে ইলিয়াস ভাইয়ের লাইভই হচ্ছে 1 নাম্বার। সো এখানেই শেষ না, আরেকটু বলি, যেই মেজর ডালিমকে কত আমলা মন্ত্রী চাইছে যে মানে ধরে আনতে, ঠিক আছে, বা ওনার দেখা পাইতে, একটু দেখা পাইতে পাইছে, ওনার ছায়াটাও তো মানে পারাইতে পারে নাই মেজর ডালিম স্যারের, কি পারছে? পারে নাই। সেই ইলিয়াস হোসেন মানে আগের দিন মানে ডিক্লার দিছে, আগের দিন ডিক্লার দিছে ফেসবুকে প্লাস এবং ইয়াতে আপনার ইউটিউব কমিউনিটিতে যে আগামীকাল মেজর ডালিম সহ লাইভে আসবো। সেটা পরীক্ষিত, সেটা প্রমাণিত হয়ে গেছে যে মেজর ডালিমকে নিয়ে, মেজর ডালিম স্যারকে নিয়ে লাইভে আসছে। এবার আরেকটু বলি, আর একটা প্রমাণ দেখাচ্ছি। তৌহিদ আফ্রিদি, তৌহিদ আফ্রিদি আজকে 18 তারিখ হয়ে গেছে তো অলমোস্ট। তৌহিদ আফ্রিদিকে নিয়ে গত 2-3 দিন আগে ইলিয়াস ভাই কিছু গবেষণা করে, ঠিক আছে, সেটা ইউটিউব কমিউনিটিতেও করে প্লাস ইয়াতেও করে, ফেসবুকেও করে। সেই তৌহিদ আফ্রিদি দুই দিনের মাথায় তৌহিদ আফ্রিদির বাবা গ্রেপ্তার, এবং তৌহিদ আফ্রিদির বাবা 22 নম্বর আসামি, তৌহিদ আফ্রিদি 11 নম্বর আসামি, ঠিক আছে। এবার চিন্তা কইরা দেখেন মানে দেশটা কারা চালাচ্ছে, দেশটা চালাচ্ছে ইলিয়াস হোসেন এবং পিনাকি দাদা। আপনাদের যদি মস্তিষ্ক থাকে তাহলে বুঝে নেবেন যে ইলিয়াস হোসেন কে। ইলিয়াস হোসেন কোনো টিভির পর্দার নায়ক না, তাকে খুব বেশি একটা দেখা যায় না, ঠিক আছে। সে এই মানে বাংলাদেশেরই মানুষ, আর ওনাকে যারা চেনে, ঠিক আছে, যে জানে যে উনি যেটা বলে সেটা পারে। তবে ইলিয়াস ভাই এই জায়গা দিয়ে একটু ব্রেক করে ফেলছে, হয়তোবা একটু ভুল ইনফরমেশন মানে জানাইছে মানুষদেরকে। তো that's why আমি আপনাদেরকে বলতেছি, আপনারা নিজেদের বিপদ নিজেরা ডেকে আনবেন না। Yunus sir, doctor Yunus sir হচ্ছে জাস্ট একটা শো, জাস্ট একটা শো, ঠিক আছে। দেশ চালাচ্ছে ইলিয়াস হোসেন এবং পিনাকি দাদা। এর প্রমাণ হচ্ছে নাসির উদ্দিন সাথী, মানে তৌহিদ আফ্রিদির বাবা, তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথী গতকাল রাতে 17 তারিখ গ্রেপ্তার হয়েছে।
মানে যেই নাসিরউদ্দিন সাথীকে নিয়ে, মানে তৌহিদ আফ্রিদিকে নিয়ে কথা বলছে 2 দিন আগে ইলিয়াস হোসেন, তারপরে গ্রেপ্তার। একবার তাজা খবর আপনাদেরকে দিলাম। অতএব ইলিয়াস ভাইকে নিয়ে কোনো বাজে ছবি, জোতা টোতা নিয়ে এসব করলে সেটার পরিণাম হয়তোবা আপনারাই খারাপটা ডেকে আনবেন। আমাকে বলতে পারেন কমেন্টে তুই দালাল, তুই এটা সেটা বলতে পারেন, কিন্তু ভাই যখন আপনার বিপদটা আসবে তখন আমাকে কিছু বললেন না, ঠিক আছে? কারণ আমি তো চিনি কে কিরকম, ঠিক আছে? আর ইলিয়াস ভাইকে আমি দয়া করে পার্সোনালি বলবো যে ইলিয়াস ভাই, পার্সোনালি না মানে সোশ্যাল মিডিয়ার সামনেই বলতেছি, ইলিয়াস ভাই আমি তো আপনার ছোট ভাই, ভাই আপনি মানে আমাকে ছোট ভাইয়ের মতো জানেন। আমি দয়া করে বলবো যে সাকিব ভাইয়ের ব্যাপারটা, মানে মিডিয়ার অন্যান্য ব্যাপার আপনি অন্যদের ব্যাপারে যা মন চায় করেন, কিন্তু সাকিব খানের ব্যাপারটা একটু প্লিজ ভাই স্কিপ করেন ভাই। আমি আপনার ছোট ভাই হিসাবে মানে হাত জোর করে বলতেছি যে সাকিব ভাইয়ের ব্যাপারটা আপনি একটু এটা স্কিপ করেন। আর আপনি যে স্ট্যাটাসটা দিয়েছেন প্লিজ মানে সাকিব খানের বিষয়ে সেই স্ট্যাটাসটা ডিলিট করে ফেলেন। কারণ ভাই একটা জিনিস কি, আপনি কিন্তু একদিন বলছেন যে আপনি আমলিক বিরোধী, এটা আমিও আমলিক বিরোধী, সেটা আপনি জানেন যে আমার কন্টেন্টগুলা দেখছেন যে বিগত দিনে গত 2015 সাল থেকে আমি এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কথা বলে গেছি। তো ইলিয়াস ভাই আমি আপনাকে রিকোয়েস্ট করব যে আপনি কিছুদিন আগেই একটা ভিডিওতে বলছেন যে সাকিব আল হাসানকে ক্ষমা করে দেওয়া হোক। কেন বলছেন ভাই? কারণ সাকিব আল হাসান দেশের একটা অ্যাসেট, দেশকে রিপ্রেজেন্ট করে, এটা এই জন্য বলছেন ভাই। শাকিব খানও বাংলাদেশের একটা অ্যাসেট, আমাদের দেশকে রিপ্রেজেন্ট করতেছে অন্য দেশের কাছে। প্লিজ ভাই আমাদের দেশটাকে একটু অন্য দেশের কাছে চিনতে দেন, জানতে দেন যে এমন একজন মেগা স্টার আছে। এটা একটু স্কিপ করে যান আল্লাহর ওয়াস্তে, এই ছোট ভাইয়ের দিকে তাকিয়ে। সো আল্লাহ হাফেজ।